একটা কথা
লিখিত পরীক্ষা শুরু হয়েছে?
একটা কথা বলো না, বলবে না।
বল। আগে বল শুনি তারপর।
আগে বলো না, বলবে না।
আগে বলবি তারপর। ও মা, আগে বল বল আমি শুনি তারপর।
আমাকে চিকেন দিবি দিবি
আমি এগুলো পারবো না, অসম্ভব।
দিবি না দিবি না দিবি না।
না কেন সেদিন বানাইছি না, আর না, অনেক সময় লাগে। ছি ছি, লজ্জা করে এত মেয়ে কান্না করে। ছি ছি,
মানে দিতে হবে, মানে দিতে হবে,
তুই পড়াশোনা কর তারপরে আমি পরে। ঠিক আছে ঠিক আছে, পড় করতে পার তারপরে।
গাইস, আপনি রান্নাঘরে চলে গিয়েছে লুচি এগ প্যাটিস বানানোর জন্য। আমি চুপচুপ করে লুকিয়ে লুকিয়ে এই ভিডিওটা বানাচ্ছি, আপনি যেন শুনতে না পারি। হ্যাঁ, তো আমি তো খুব এক্সাইটেড এটা খাওয়ার জন্য, এখন কি হয় জানি না। আর আপিকে বললাম তুমি এই এগ প্যাটিসটা বানিয়ে নাও, যেটা তুমি ইউটিউবে ছাড়তে পারবে আর আমার পেট পুজো হবে। তো গাইস, আপি তো চলে গিয়েছে, আপি এখন কাজ করছে, করুক, আমি ততক্ষণ বইটা ততক্ষণ আমার টিউশন মাস্টার চলেই আসবে, তো আমি পড়ে নিই, আপনি গরমা গরম বানাক, আমি তারপরে খাবো, পেট পুজোটাও হবে। আমার তো খুব মজা গাইস, তোমরা কে কে খাবে ঝটাপট চলে আসো এখানে। আমি ভাই এখন পড়ে নিই, কালকে আবার আমার ইংলিশ পরীক্ষা।
Hello guys, welcome back to my channel. তো এতক্ষণ থেকে তো বুঝতেই পারছো যে আরোহী আমার কাছে বায়না করছিল যে সন্ধ্যের কোনো ভালো একটা টিফিন করে দিতে। তো এর আগেও আমি ওকে একদিন বানিয়ে খাওয়াইছিলাম, তো ওর নাকি খুবই ভালো লেগেছে। তার জন্য ওর আজকে আবদার নতুন করে যে আমাকে বানিয়ে দিতে হবে। তো তাই আর বেশি কথা না বলে আমিও চলে এলাম, কারণ জানি না করে দিলে ওর অত্যাচারে আমি থাকতে পারবো না। মাঝে মাঝে এমন বাহানা করে যে কিছু বলতেও পারি না। ছোটো বোন অনেক আদরের। তারপরে যাই হোক, আমি চলে এলাম, সব কিছু কেটে কুটে রেডি করে নিলাম, নিয়ে আস্তে আস্তে বানানো শুরু করলাম। তো তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি আমি করতে চাইনি, ওর খুব ইচ্ছে ছিল যে বলতেছে আপি ভিডিওটি করো তাহলে তুমিও শেয়ার করতে পারবে। তো চলো দেখো আমি কিভাবে বানাচ্ছি।
ফাইনালি আমার নাস্তা রেডি হয়ে গেছে। দেখো কতটা সফট হয়েছে খাবারটা, তো দেখে মনে হচ্ছে অনেক টেস্টি হয়েছে। তা সবাইকে খেতে দেই, দেখি রিভিউটা তাদের কাছ থেকে তারা কি বলে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করে দিও।
খুশি কেমন হয়েছে রিভিউটা দে, মন থেকে বল।
দারুণ, সত্যি সেই টেস্ট। দেখো একবার,
মন থেকে বলছিস না নাকি ভিডিও অন করছি তার জন্য বললি?
সেই মানে সেই টেস্ট।
Thank you.
Welcome.
তো সবাইকে বল একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে।
চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে।
তো চলো এখন আরোহীর জন্য নিয়ে যাচ্ছি, ওর টিউশন স্যার চলে গেছে। এই দেখো বিছানা ফাঁকা, আরেকজন দেখো বসে এখানে কি করছে,
ফাইনালি চলে এসেছে।
ও ওয়েট করছে।
সত্যি কি বলবো,
তো দেখ টেস্ট করে।
যা বলবি
খুশি তোর সস শেষ করে দিছে।
যা বলবি সব মন থেকে বলবি না।
রিভিউটা দে
হুম
আগে, চিবো ভালো করে চিবো, শেষ কর।
অনেক টেস্টি হয়েছে গাইস। আমি আপনার কাছে বায়না ধরেছিলাম যে খাবো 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 খাবো, অবশেষে আজকের দিনটাতে আপনি আমাকে বানিয়ে দিয়েছে।
সন্ধ্যাবেলা মানে আমার মাথা শেষ করে দিয়েছে, তার জন্য আর কি ওকে বানিয়ে দিলাম। তো মন থেকে বলো কেমন হয়েছে?
তোমরা যারা যারা খাবে সবাই চলে আসো।
তো মাকে দে একটা, মাকে একটা দে।
আমার সব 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 সবাই নিয়ে যাইতেছে। যা যা খাবার চারা চারা সবাই চলে আসো।
এই বইটা দেখা।
অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। যদি খেতে চাও তোমরা আসবে, আমার আপনি বানিয়ে দেবে। আর যদি না বানিয়ে দেয় তাহলে আমি ওকে চুল টুল টেনে নাড়িয়ে করে বানিয়ে দিই আপনাদেরকে পাঠিয়ে দেবো।
অত্যাচার করে গাইস, অত্যাচার করে, অত্যাচার করে, অত্যাচার করে, ব্ল্যাকমেল করে বানিয়ে নেয়।
সবাই নিয়ে যাস, মাত্র তিনটা
আরে খা,
খাও নাই, খাওয়া যায় না বেশি।
আরে হয়েছে খা।
আজকের ভিডিওটি এখানে শেষ। খেতে চাইলে খেতে চাইলে অবশ্যই আমাদের বাড়িতে চলে আসবেন। এখনো কিন্তু আছে, আরো দুটো আছে। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। বাই।